সুপ্রিয় দর্শক, কৃষি মননে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। নদী নালার দেশ এই বাংলাদেশ, আমরা বলি কখনোই কিন্তু পানির কোনো ঘাটতি নেই। তারপরেও বাংলাদেশের কোনো কোনো অঞ্চল কিন্তু খরাপ্রবণ এলাকা এবং কোথাও কোথাও পানির কিন্তু একটি বড় ধরনের সংকট রয়ে গেছে। সম্প্রতি সরকার চারটি এলাকাকে পানির ক্ষেত্রে সংকটাপন্ন এলাকা হিসেবে চিহ্নিত করেছেন। একটি হচ্ছে রাজশাহী, অপরটি চাঁপাইনবাবগঞ্জ, চট্টগ্রামের একটি এলাকা এবং একই সাথে নওগাঁ। এই চারটি জেলায় বলা হচ্ছে যে পানির ক্ষেত্রে চরম সংকটাপন্ন এলাকা এবং এক্ষেত্রে পানি ব্যবহারের ক্ষেত্রে একটি নতুন পদ্ধতি প্রয়োগ করতে হবে বা নতুন নীতিমালাকে প্রয়োগ করতে হবে। এক্ষেত্রে আমাদের দেশে একটি স্টাডিতে দেখা যায় যে দেশের ভূগর্ভ থেকে যে পানি তোলা হয় তার 2% ব্যবহৃত হয় শিল্প কলকারখানায়, 10% ব্যবহৃত হয় বসত বাড়িতে এবং 88% ব্যবহৃত হয় কৃষিক্ষেত্রে। আমরা যদি পানির ক্ষেত্রে ব্যবহারটা নিশ্চিত করতে চাই, আমরা যদি পানির ব্যবহারকে সীমিত করতে চাই বা নিয়ন্ত্রণ করতে চাই, বিশেষ করে ভূগর্ভের পানি, তাহলে কৃষিক্ষেত্রেই ভূগর্ভের পানিকে নিয়ন্ত্রণ করতে হবে সবচাইতে বেশি। কারণ এটা মনে রাখতে হবে, কৃষিক্ষেত্রেই পানির ব্যবহার কিন্তু সবচাইতে বেশি হয়। যদিও বাংলাদেশের কৃষিক্ষেত্রে এখন পর্যন্ত অনেক জায়গায় শাকসবজি চাষের জন্য, ধানের জন্য আমরা মাটির গভীর থেকে সেচ নিয়ে থাকি এবং তার কারণে কিন্তু ভূগর্ভস্থ পানির স্তর অনেক নিচে নেমে যাচ্ছে। আবার এটাও কিন্তু সত্যি কথা, পানি সাশ্রয়ী প্রযুক্তিগুলো কিন্তু ব্যাপকভাবে জনপ্রিয় হয়নি, যে কারণে কৃষক কিন্তু সেচ ছাড়া ফসল উৎপাদন করবেন কি করে, এটা তো একটা বড় প্রশ্ন আছে। আবার নদীর পানি ব্যবহারের কথা আমরা বলবো, নদীগুলো তো শিল্প কলকারখানার বর্জ্য দ্বারা দূষিত হয়ে যাচ্ছে, সে পানি দিয়েও তো সেচ দেওয়া যায় না এবং সে পানিতে নানা রকমের বিষাক্ত উপাদান রয়ে গেছে, যে বিষাক্ত উপাদানের কারণে আমরা ফসলের ভেতরেও সেগুলোর অবশেষগুলো দেখতে পাই। এই জায়গাটিতে আসলে আমাদের খুব সমন্বিত পরিকল্পনা গ্রহণ করা দরকার। আমরা নিশ্চয়ই ভূগর্ভের পানিকে একটু কম ব্যবহার করব বা করবই না। আমরা নিশ্চয়ই জলাশয়ের পানি বা নদীর পানি সেগুলোকে আমরা বেশি করে ব্যবহার করব। আমরা বৃষ্টির পানিকে হারভেস্ট করার ব্যবস্থা করব যাতে বৃষ্টির পানিকে আমরা দীর্ঘদিন ধরে রাখতে পারি। আমাদের নদী নালাগুলোর যে নাব্যতা কমে গেছে সেগুলোর নাব্যতাকে বাড়ানোর জন্য আমরা উদ্যোগ নিতে পারি, তাহলেও কিন্তু পানির সংস্থানটি আমরা সেখান থেকে করতে পারি। প্রকৃত কথা হচ্ছে, আমরা শহর বলুন, গ্রামে বলুন, শিল্প এলাকাতে বলুন বা কৃষি এলাকাতে বলুন, আমরা ভূগর্ভ থেকে পানি নিয়ে থাকি, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। আবার সেই পানি আমরা উন্মুক্ত জলাশয়ে ছেড়ে দেই বর্জ্য সহ, সেটিও কিন্তু আমরা করে থাকি, সে ব্যাপারে কোনো সন্দেহ নাই। যে ইটিপিগুলো দিয়ে পানি শোধন করে ফেলার কথা ছিল, সেই ইটিপিগুলোকে আমরা বছরের পর বছর চালু রাখি না, আমরা বন্ধই রাখি। আবার অনেক জায়গাতে আমরা এমন খবরও দেখেছি যে যে দূষিত পানি আমরা তুলছি সেই পানি আবার ভূগর্ভেই পাম্প করে আমরা ঠেলে দিচ্ছি, অর্থাৎ ভূগর্ভের পানিকেও কিন্তু আমরা দূষিত করে ফেলছি। এই পানির যে ব্যবহার এবং পানির ক্ষেত্রে যে অপরিকল্পনা, সেটি কিন্তু আমাদের জীবনকে সামনের দিকে আরও বিপদাপন্ন করবে। কারণ পানি দিয়েই সভ্যতা রচিত হয়, পানির পানি ছাড়া জীবন যেমন বাঁচতে পারে না, পানি ছাড়া কিন্তু আমরা শিল্প কারখানার উৎপাদনও বাড়াতে পারবো না। সেই ক্ষেত্রে পানির একটি সীমিত ব্যবহার বা পানির একটি সুষম ব্যবহার সেটি করা দরকার। আর যে কথাটি সরকারের নীতিমালায় বলা হয়েছে যে আমরা ভূগর্ভের পানির পরিবর্তে মুক্ত জলাশয়ের পানি বেশি ব্যবহার করব, সে জায়গাগুলোকেও আমাদের নিয়ন্ত্রণ করা দরকার এবং সেই জায়গাগুলোতেও আমাদের একটু সচেতনতা তৈরি করা দরকার। তবে একথা ঠিক যে মানুষ তো সবচাইতে সাশ্রয়ী পদ্ধতিতেই পানিটি পেতে চায়, সে যেখান থেকে খুব সাশ্রয়ী পদ্ধতিতে পাবে সেটাই সে ব্যবহার করবে। সেই জন্য মানুষের জন্য একটি বিকল্প তৈরি করা দরকার, যাতে যে উৎস থেকে আমি তাকে উৎসাহিত করছি সেই উৎস থেকে যেন সাশ্রয়ী রেটে, সাশ্রয়ী পদ্ধতিতে সে পানিটি আনতে পারে এবং ব্যবহার করতে পারে। আর কৃষিক্ষেত্রে পানি সাশ্রয়ী যে সমস্ত প্রযুক্তি আছে সে প্রযুক্তিগুলোকে আমাদের ব্যবহার করা দরকার। একটা জিনিস মনে রাখা দরকার, সব জায়গাতে আমাদের ধান উৎপাদনের প্রয়োজন নাই। যেখানে পানির সংকট আছে সেখানে ধানের উৎপাদনটা কমিয়ে আমরা অন্য ফসল উৎপাদন করতে পারি। কারণ একটি পরিসংখ্যানে বলে যে 1 কেজি ধান উৎপাদন করতে আমি প্রায় 1500 লিটারের মতো পানি ব্যবহার করি। এটি আসলেই অনেক বেশি ব্যবহার। সেক্ষেত্রে যে জায়গায় পানির মোটামুটি সাপ্লাইটি আছে সে জায়গায় যদি আমি ধান উৎপাদনের জায়গায় চলে যাই তাহলে নিশ্চয়ই আমি অনেক ক্ষেত্রেই পানি সাশ্রয় করতে পারবো। আর একটা কথা ঠিক যে প্রকৃতি যে পানিটি আমাদেরকে দিয়েছে সে পানিকে নিশ্চয়ই নষ্ট করা যাবে না, ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটিকে সংরক্ষণ করতে হবে।